আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতেই বলে রাখি, আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা আপনাদেরকে নির্ভুল এবং সঠিক উত্তরটাই দিচ্ছি এবং সঠিক প্রশ্নটাই আপনাদেরকে দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের দেওয়া প্রশ্নগুলো একশো পার্সেন্ট কমন পড়তেছে। আমরা এভাবে আপনাদেরকে আগামী বছর এবং পরবর্তী বছরগুলোতে আমরা এভাবে আপনাদেরকে সাহায্য করতে চাই। এই জন্য অবশ্যই আপনি আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমাদের দেওয়া প্রশ্নগুলো আপনার কতটুকু কমন আসতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক দেবেন। আপনার যদি মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে দাখিল নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র প্রশ্নটি অনেকে চেয়েছেন, আমি আপলোড করেছি একবার, এখন আবার আপলোড করতেছি। এটা হচ্ছে প্রথম পত্র লেকচার প্রকাশনীর প্রশ্ন। এটা লেকচার প্রকাশনীর প্রশ্ন, আলফাতা প্রকাশনীর প্রশ্ন আপলোড করা আছে, একটু কয়েকদিন আগে আপলোড করছি। তো আপনারা অবশ্যই খুঁজে দেখবেন, না দেখলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আবার রিটার্ন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে লেকচার পাবলিকেশন। অবশ্যই আপনারা গাইডে উত্তরগুলো সবগুলোই আছে, গাইডে উত্তরগুলো মিলিয়ে পড়ে নেবেন। আমাদের কাছে উত্তরের আশা করবেন না এবং উত্তরগুলো অন্য কোনো জায়গা থেকে নেবেন না, কারণ সবাই চ্যাট জিপিটি দিয়ে উত্তর করছে, এগুলো সব উত্তর ভুল হবে আর কোনো নাম্বার পাবেন না। এই জন্য বলতেছি আপনারা অবশ্যই আপনারা নিজেদের গাইড থেকে উত্তরগুলো শিখে নেবেন।